আর বিষয়বস্তু হলো কৃষ্ণ সুদামা। তো মায়েরা, যুগ আমাদের কয়টি? ছটা যুগ। বাবা, কয়টি যুগ আমাদের?
পাঁচটা।
চারটি যুগ। সর্বপ্রথম যুগের নাম হলো সত্য যুগ। তাই সত্য যুগে ভগবান আমার নিজেকে চার ভাগে বিভক্ত করলেন। সেই চার ভাগের নাম কি কি? না বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর আর অনিরুদ্ধ। তাই সত্যযুগে ভগবান নিজেকে চার ভাগে বিভক্ত করে খেলা খেললেন। এইবার এই খেলা খেলে ভগবান মনে মনে চিন্তা করলেন কি, এই নিজের সাথে নিজে খেলা খেলে ঠিক মজা লাগছে, যদি দু চারটে ভাই হতো তাহলে কেমন হতো, তাহলে নিশ্চয়ই খেলায় মজা হতো। তাই যখনই না ত্রেতা যুগ পড়ল, সত্যযুগের সেই চার ভাগ এই ত্রেতা যুগে রাজা দশরথের বাড়িতে দশরথের চার পুত্র রূপে জন্মগ্রহণ করল। তো বাবা, এবার কে কোন রূপে এলো? না বাসুদেব হলো রাম, সংকর্ষণ হলো লক্ষ্মণ, প্রদ্যুম্ন হলো ভরত, আর অনিরুদ্ধ হলো শত্রুঘ্ন। তা সেই সত্যযুগের চার ভাগ এই ত্রেতা যুগে রাজা দশরথের বাড়িতে দশরথের চার সন্তান রূপে জন্ম নিল। তা মায়েরা, এই কৃষ্ণ সুদামা লীলার সূত্রপাতটা ঠিক এখান দিয়ে। কৃষ্ণ সুদামা লীলা স্মরণ করতে গেলে আগে আমাদেরকে একটু রামায়ণের ঘটনা আস্বাদন করতে হবে। তা মায়েরা, রামায়ণ সেই ত্রেতা যুগে একদিন রাজা দশরথ চিন্তা করলেন কি, না আমি এবার বুড়ো হয়ে যাচ্ছি, আমার দ্বারা এই রাজ্যপাট আর চালানো যাবে না। তাই চিন্তা করলেন কি, না তার চার সন্তানের মধ্যে কাউকে এই অযোধ্যার দায়িত্ব তুলে দেবে। তাই গুরুদেবের কাছে পরামর্শ নিল। তাই গুরুদেব বলে উঠল, দেখো রাজা, আমি তো চার সন্তানকেই শিক্ষাদান করেছি, তাই আমি বলি কি আমার কাছে ওরা চারজনেই সমান। কিন্তু শোনো, যদি মনে করো কার হাতে তুমি এই অযোধ্যার দায়িত্ব তুলে দেবে, আমি বলি কি রাম ছাড়া এই অযোধ্যার দায়িত্ব আর কেউ নিতে পারবে না। তাহলে গুরুদেব, আমি রামের রাজ্যাভিষেক ঘোষণা করে দিই। হ্যাঁ হ্যাঁ, তুমি রামের রাজ্যাভিষেক ঘোষণা করে দাও। তাই চারিদিকে ঢেরা পিটিয়ে দিলে যে আগামীকাল হবে রামের রাজ্যাভিষেক। আর এই কথা শুনে আজ গোটা অযোধ্যাবাসী তারা সবাই আনন্দের সাগরে ভাসছে। আজ মা কৌশল্যা কি করছে না নারায়ণের চরণে জপ করছে। দয়াময়, আমার রাম যেন ভালো রাজা হতে পারে, আমার রাম যেন এই অযোধ্যার দায়িত্ব নিতে পারে। তাই কিনা মা কৌশল্যা নারায়ণের চরণে জপ করছে। সুমিত্রা কি করছে না লক্ষ্মণকে তৈরি করছে। ওরে লক্ষ্মণ শোন বাবা, দাদা রাজা হবে বলে দাদাকে দিয়ে যেন বেশি বেশি কাজ করাস না, সব সময় দাদার পাশে পাশে থাকবি। শোন লক্ষ্মণ, রাম যদি দেহ হয়, তুই লক্ষ্মণ হলি সেই দেহের ছায়া। আর ওমা, দেহ কি ছায়া ছাড়া আলাদা থাকতে পারে? তাই বলি খোকা, সব সময় দাদার পাশে পাশে থাকবে। আর মায়েরা কৈকেয়ী কি করছে গো? আজকে এই কৈকেয়ী মনে মনে এত বেশি আনন্দিত হয়েছে যে নিজস্ব যে কোষাগার, সেই কোষাগার খুলে দিয়েছে। বলছে, ওরে তোরা যে যা পারিস তাই নিয়ে যা, শুধু আমার রামকে তোরা আশীর্বাদ কর, আমার রাম যেন ভালো রাজা হতে পারে, আমার রাম যেন এই অযোধ্যার দায়িত্ব নিতে পারে। তাই কৈকেয়ী নিজস্ব কোষাগার খুলে দিয়ে ধন সম্পদ সব বিলিয়ে দিচ্ছে। আর ওমা কি করেছে না, কৈকেয়ীর অতগুলো দাস দাসীর মধ্যে একটা দাসী ছিল। দাসীটার নাম কিন্তু আপনারা সবাই জানেন, কি বলুন তো?
মন্থরা। সে আবার একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। আর মন্থরা হলো কৈকেয়ীর ছোটবেলাকার দাসী। তাই ছোটবেলাকার দাসী তো, তাই বড্ড প্রিয়। তাই কি করেছে না, আজকে সবচেয়ে দামি রত্নমালাটা মন্থরার জন্য তুলে রেখেছে। আর আজকে যখন মন্থরা এসে সবার সামনে দাঁড়িয়েছে, কৈকেয়ী ছুটে গিয়ে মন্থরার গলে সেই দামি রত্নমালাটা পরিয়ে দিয়েছে। আরে বাবা, ওই মন্থরা যার এত কুটিল মন, এত কুটিল বুদ্ধি, আজকে কিনা ওই সবার সামনে দামি রত্নমালাটা খুলে নিয়ে মন্থরার মুখে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর যখনই না মন্থরা এমন কৈকেয়ীর দিকে মালাটা ছুঁড়ে ফেলে দিয়েছে, কৈকেয়ী চিৎকার করে বলে উঠল, এ কি রে মন্থরা, আমার সবচেয়ে দামি রত্নমালাটা আমি তোর গলে পরিয়ে দিলাম, আর তুই কিনা মালাটা এইভাবে ছিঁড়ে ফেলে দিলি। তোর গলে এই মালাটা দেওয়ার আগে আমার দশ বার ভাবা উচিত ছিল যে বানরের গলায় কখনো মুক্তের মালা সয় না। কেন ছেড়ে দিলি বল? আমি সেই ছোট থেকে দেখে আসছি, রামের ভালো হলে তোর সহ্য হয় না, গাত্র না হয় গা জ্বালা করে। কেন রে মন্থরা, আমার রাম তোর কি ক্ষতি করেছে? তাই এইবার মন্থরা পেঁচিয়ে পেঁচিয়ে বলছে, শোনো কৈকেয়ী, আমার তো আদিক্ষেতা আবার পোষায় না। বলি রাম রাজা হবে, তবে তোমার এত আনন্দ কিসে তো আমি বুঝে পাই না বাবু। শোনো কৈকেয়ী, রাম কিন্তু তোমার পেটের ছেলে নয়। আজকে যে এই রাম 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 করে এত আনন্দ করছো, দেখবো যেদিন ওই রাম রাজা হবে, এই আনন্দ তোমার কোথায় যায়। যেদিন ওই রাম রাজা হবে, ওই কৌশল্যা যে বোন বোন করে এত ভালোবাসা দেখা, সেদিন ওই কৌশল্যা এসে বলবে, কিরে কৈকেয়ী, রাম তো আমার ছেলে আর আমি হলাম রাজমাতা। আয় তো কৈকেয়ী, আমার পায়ে একটু তেল মাখিয়ে দিয়ে যা, তখন ভালো লাগবে সতীনের পায়ে গিয়ে তেল মাখাতে।
চিন্তা করো কেমন ভাবে বিষ ঢালতে হয়। যে কৈকেয়ী রাম ছাড়া কিছু জানতো না, রাম ছাড়া কিছু বুঝতো না, সেই কৈকেয়ীর কাছে রামই হয়ে গেল চরম শত্রু। তাই আজ মন্থরার কথা মতো গোসা ঘরে গেল, গিয়ে আলো নিভিয়ে দিয়ে গয়না গাটি নিয়ে মাটির মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর কৈকেয়ী বসে বসে আবার কাঁদছে। আর দশরথ চিন্তা করছে কি, আমার দুই রানীর ঘরে আলো জ্বলছে, কই আমার কৈকেয়ীর ঘরে তো আলো জ্বলছে না। তাই কৈকেয়ীর কাছে গিয়ে বলছে, কৈকেয়ী, ও কৈকেয়ী, কৈকেয়ী, কালকে তোমার ছেলে রাম, সে তো রাজা হবে, তুমি খুশি হয়েছো তো কৈকেয়ী? স্বামী, আপনি আমাকে খুশি দেখতে চান, তবে যা বলবো তাই করতে পারবে, যা চাইবো তাই কি দিতে পারবে? কি চাও কৈকেয়ী, বলো না, তোমার কি চাই? তুমি আজকে দিনে যা চাইবে আমার কাছে আমি তোমাকে তাই দিয়ে দেব। আর তুমি আমার কাছে চাইবে আমি দেব না, তাই কি হয় নাকি কৈকেয়ী? বলো না তোমার কি চাই? আজকে দিনে দাঁড়িয়ে তুমি যদি আমার প্রাণটাও চেয়ে নাও কৈকেয়ী, আমি হাসি মুখে আমার প্রাণটা দিয়ে দিতেও রাজি। তা আমি আপনার প্রাণ নিয়ে কি করবো শুনি? হ্যাঁ, যা চাইবো তাই দিতে পারবে? বলো না কই কি, তোমার কি চাই আমার কাছে একবার বলো। শুনুন স্বামী, আমি আপনাকে দুই দুইবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছি, আর আপনি আমাকে দুই দুইবার বর দিতে চেয়েছিলেন, কিন্তু আমি সেই বর গ্রহণ করিনি। বলেছিলাম চেয়ে নিতে কতক্ষণ, তাই আজকে আমার সেই সময় এসেছে, আপনি আমার পাওনা মিটিয়ে দিন। বলো কই কি, তোমার কি চাই? শুনুন স্বামী, আমার প্রথম বরে কালকে রাজ্যাভিষেক হবে, তবে রামের না, রাজ্যাভিষেক হবে আমার পুত্র ভরতে। আর দ্বিতীয় বরে কালকে আপনার প্রিয় পুত্র রামকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যেতে হবে। না না বলো না।
তুমি কি বলছো কইকে? এতদিন জানতাম আমার রামকে হয়তো তুমি বেশি ভালোবাসো, কিন্তু এ কি দেখছি কইকে, তোমার মনের মধ্যে যে এই চলছিল আমি বুঝতেও পারলাম না। তুমি কি কথাটা বলার দরকার বলে দিলে, নাকি ভেবে বলছো কথাটা বলো? তুমি একবারও ভাবলে না যে রামের যে কিছুদিন আগেই বিবাহ হয়েছে, ওরও তো একটা মতামতের প্রয়োজন আছে কইকে। আচ্ছা কইকে, দাঁড়াও আমি রামকে ডাকছি। রাম, রাম পিতা, আপনি আমায় ডাকছেন পিতা? হ্যাঁ রাম, তোমার এই মা, না না তোমার সৎ মা আমার কাছে দুটো বর চেয়েছিল না, আর আমি সেই বর দুটো তোমার মাকে দিয়েও দিয়েছি। তোমার মা চাইছে যে কালকে রাজ্যাভিষেক হবে, তবে তোমার না রাজ্যাভিষেক হবে তোমার ভাই ভরতে। আর দ্বিতীয় বরে কালকে তোমাকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে। আমি যদি তোমায় আজ্ঞা দিই তুমি কি বনবাসে যাবে না? তাই রামচন্দ্র
কেঁদে কেঁদে বলিছে, কেঁদে কেঁদে বলিছে।
ওগো পিতা, পিতা, এ দেহটা কার? এ দেহ যে আপনার পিতা, এ দেহটার জন্ম কার জন্য হয়েছে? আপনার জন্য হয়েছে পিতা। তাই আপনি যদি চান এই দেহটা কাল ওই সোনার সিংহাসনে বসবে, তবে ওই সোনার সিংহাসনেই বসবে। আর আপনি যদি চান এই দেহটা কাল চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে, তবে বনবাসেই যাবে পিতা।
তাই দশরথ আমার বলে উঠলেন, দেখো আমি কেন রামকে রাজা করতে চেয়েছিলাম, রামকে রাজা করতে চেয়ে আমি কোনো ভুল কাজ করিনি কৈকেয়ী। তাই দশরথ আমার আজ্ঞা দিলেন রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে যাওয়ার জন্য। আর এদিকে রাম লক্ষ্মণ আর সীতা দেবী চোদ্দ বছরের জন্য বনবাসে চলে গেলেন। আরে বাবা, তাদের তিনজনার বনবাস সহ্য করতে না পেরে দশরথ আমার মৃত্যুবরণ করলেন। কিন্তু মায়েরা, দশরথের এমন কপাল যে চার চারটে সন্তান থাকবার সত্ত্বেও মৃত্যুর সময় কেউ মুখে এক ফোঁটা জল দিতে পারল না। তার কারণ রাম লক্ষ্মণ ছিল বনে, আর ভরত শত্রুঘ্ন ছিল মামার বাড়িতে। আর আজকে যখন ভরত মামার বাড়ি থেকে ফিরে এসেছে, এসে লক্ষ্য করছে কি না, তার বাড়িটা যেন একেবারে শ্মশান ভূমিতে পরিণত হয়ে গেছে। ভরত চিৎকার করে বলে উঠল, কে করেছে আমার বাড়ির এই দশা? তাকে এই মুহূর্তে আমি শাস্তি দেব। তখন গোটা অযোধ্যাবাসী বলে উঠল, হে ভরত, ভরত, শাস্তি যদি কাউকে দিতেই হয় নিজের ওই মাকে দিয়ে দাও। তোমার ওই এক মা হতে গোটা অযোধ্যাটা শ্মশান ভূমিতে পরিণত হয়ে গেছে। মা, মা তুমি করেছো এই কাজ? ছি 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 মা, কেমন কেমন তুমি পারলে কাজ করতে? কিন্তু শোনো মা, গুরুজনে করে যদি অপরাধ, তার প্রায়শ্চিত্ত করতে হয় ছোটদেরকে। তুমি দাদাকে বনবাসে পাঠিয়েছো মা, কিন্তু আমি গিয়ে দাদাকে ফিরিয়ে নিয়ে এসে ওই সোনার সিংহাসনে বসাবো। তাই ভরত রামচন্দ্রের কাছে এসে রামচন্দ্রের দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, দাদা
দাদা তুমি একবার ফিরে চলো দাদা,
তোমার বিনা অযোধ্যা
শ্মশান ভূমিতে পরিণত হয়ে গেছে দাদা।
তুমি একবার ফিরে চলো। ওরে ভরত, আমি যে পিতাকে কথা দিয়েছি রে ভাই, যে আমি চোদ্দ বৎসর পূর্ণ না হওয়া পর্যন্ত অযোধ্যায় ফিরে যাব না। আর তুই বল ভাই, পিতৃসত্য আগে নাকি ভাইয়ের অনুরোধ? আগে পিতার কথা মতো চোদ্দ বৎসর বনবাস করিনি, তারপর না হয় আমি ওই সোনার অযোধ্যায় ফিরে যাব। তাই ভরত বলল, দাদা, তোমার ওই সোনার সিংহাসনে বসার মতো ক্ষমতা আমার নেই, তাই তোমার চরণের এই খড়ম দুটি আমায় দাও। তা মায়েরা, রামচন্দ্রের সেই খড়ম দুটি ভরত মাথায় করে নিয়ে এসে ওই সোনার সিংহাসনে রেখে চোদ্দটা বৎসর রাজ্য পরিচালনা করেছিলেন। আর আজকে চোদ্দ বৎসর পর যখন রামচন্দ্র ফিরে এসেছে, আজ যে যা চাইছে প্রভু আমার তাকে তাই দিয়ে দিচ্ছে। আর এক পাশে ভরত দাঁড়িয়ে রয়েছে। তাই রামচন্দ্র ভরতের কাছে গিয়ে বলছে, ওরে ভাই ভরত, সবাই তো আমার কাছে চাইছে, তোর কিছু চাওয়ার নেই ভাই, বল না তোর কি চাই? ওগো দাদা, চোদ্দ বৎসর আগে যখন আমি তোমার কাছে অনুরোধ করেছিলাম, তুমি আমার কথা রাখোনি দাদা। কিন্তু শুনলাম কোথায় রাক্ষসের ভাই বিভীষণ নাকি তোমার বন্ধু, কোথাকার বানররাও নাকি তোমার বন্ধু। দাদা, ওরা তোমার বন্ধু বলে তুমি ওদের কথা রাখলে, আর আমি তোমার ভাই বলে তুমি আমায় আজ্ঞা দিলে দাদা। তাই আমি বলি কি, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন পরজন্মে তোমার বন্ধু রূপে জন্মাতে পারি। ভরত, তুই আমার বন্ধু রূপে জন্মাতে চাস? আচ্ছা বেশ, আমি তোকে কথা দিলাম, আগত দ্বাপর যুগে আমি হব কৃষ্ণচন্দ্র, আর তুই হবি আমার মরম সখা সুদামা। আর আমরা কৃষ্ণ সুদামা মিলে এমন লীলা খেলা খেলবো যাতে এই জগতে বন্ধুত্বের উদাহরণ রূপে আমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে। তাই মায়েরা, রামচন্দ্রের আশীর্বাদ মাথায় নিয়ে ভরতই এই দ্বাপর যুগে হয়েছে সুদামা। তাই সুদামা সত্য যুগে কে ছিল না? সত্য যুগে ছিল প্রদ্যুম্ন, ত্রেতা যুগে হলো ভরত, আর এই দ্বাপরে হলো সুদামা। তাই সুদামা, সুদামার মায়ের নাম হলো রচনা দেবী আর বাবার নাম হলো মোটু। মায়ের নাম কি বললাম? রচনা ব্যানার্জি বললাম। ওমা কি বললাম? রচনা দেবী। আর বাবার নাম মোটু। তাই মা রচনা দেবী সুদামা যখন খেলতে যেত, মা তখন সুদামাকে বলে দিত, ওরে খোকা, বাবা কানাইয়ের সাথে খেলতে যাচ্ছিস? আচ্ছা বেশ বেশ, শোন বাবা, তোকে সুন্দর করে সাজিয়ে দেব, রত্নমালা গলে পরিয়ে দেব, কিন্তু একটা কথা মনে রাখ, তুই যেমন আমার গর্ভের সন্তান, কানাই হলো আমার হৃদয়ের সন্তান। তাই বলি খোকা, এমন ভাবে খেলা খেলবি না যাতে করে কিনা তোর আনন্দ হয় আর আমার কানাইয়ের কষ্ট হয়। এমন ভাবে খেলা খেলবি যাতে তোরও আনন্দ হয় আবার কানাইয়েরও আনন্দ হয়। তোরা সবাই আনন্দ করে খেলা খেলবি। এই বলে মা আমার সুদামাকে পাঠিয়ে দিতে খেলা খেলতে। আর এদিকে কানাই তার সমস্ত সখাগণ, চব্বিশ জন সখা ও দাদা বলরামকে সঙ্গিনী ও তার ধেনু বৎস সঙ্গিনী উপস্থিত হতেন কোথায়? না ওই সেই বংশী বটের তলা। তাই আজকে সখাগণ বলছে, ওরে কানাই, আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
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 খেলা খেলবো রে, খেলা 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 খেলবো রে।
শোন ভাই, একটা কথা মনে রাখ, মা কিন্তু বারবার করে বারণ করেছে আমরা যেন ওই দূর বনে না যাই। তাই বলি ভাই, ওই দূরে বনে যাব না, মা মানা করেছে।
দূর বনে যাব না, মা মানা করেছে।
দূরে বনে যাব না, মা মানা করেছে।
দূর বনে যাব না, মা মানা করেছে।
রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে,
আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে।
আমরা রাম কানাইয়ের সনে খেলবো রে।
এই কানাই, বলি খেলা খেলবে তো? তা কি খেলা হবে? হ্যাঁ, তা খেলাটার নাম কি? এই একটা খেলা।